আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আলোচনা করব বোম্বে সুইটস অ্যান্ড কোং লিমিটেড একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো ধৈর্য সহকারে আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো দেখেন, এখানে তারা সেলস রিপ্রেজেন্টেটিভ পদে তারা সরাসরি সাক্ষাৎকারে লোক নিয়োগ করবে। আপনি সরাসরি সাক্ষাৎকার দিয়ে আপনি এখানে যুক্ত হতে পারবেন। দেখেন কি লেখা আছে, দেশের অন্যতম শীর্ষস্থানীয় ভোগ্যপণ্য প্রস্তুতকারী প্রতিষ্ঠান বোম্বে সুইটস অ্যান্ড কোম্পানি লিমিটেড এর সেলস অ্যান্ড মার্কেটিং বিভাগে নিম্নোক্ত শর্ত সাপেক্ষে কিছু সংখ্যক পরিশ্রমী ও উদ্যমী বিক্রয় প্রতিনিধি আবশ্যক। তার কি কি প্রথম প্রাথমিক কী কী দায়িত্ব পালন করতে হবে? স্টেশনারি, মুদি, টং সহ সব ধরনের দোকান থেকে অর্ডার নেওয়া এবং সে মোতাবেক পণ্য সরবরাহ সুনিশ্চিত করা এবং বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জন ও পণ্য সজ্জা বা মার্চেন্ডাইজিং। আর যোগ্যতা কী কী? ন্যূনতম এইচএসসি পাস হতে হবে, তো স্নাতক পর্যায়ে যারা আছে তাদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে এবং এখানে কিন্তু অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। তবে ভোগ্যপণ্য প্রস্তুতকারী প্রতিষ্ঠানে কাজ করা প্রার্থীদেরকে তারা অগ্রাধিকার প্রদান করবে এবং বয়স সর্বোচ্চ ত্রিশ বছর পর্যন্ত। ইন্টারভিউ তারিখটা হলো ঢাকা উনিশে এপ্রিল জুলাই দুই হাজার চব্বিশ এবং তেইশে জুলাই দুই হাজার চব্বিশ, এই দুই তারিখে আপনাকে সরাসরি সাক্ষাৎকার বা ইন্টারভিউ ইন্টারভিউ দেওয়ার কথা বলতেছে। এবং সময় কি নয়টা নয় ঘটিকে উপস্থিত থাকতে হবে এবং স্থান ক তেষট্টি তিনশো ফিট কোরাতলি ইন্টার কনভেনশন সিটি বসুন্ধরার বিপরীতে খিলক্ষেত, ঢাকা বারোশো উনত্রিশ, বাংলাদেশ। এবং মোবাইল নাম্বার দেওয়া আছে একটা, এই মোবাইল নাম্বার আপনি যোগাযোগ করতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার কাজ করা কিন্তু মন মানসিকতা থাকতে হবে। এবং বগুড়া ইন্টারভিউর তারিখ হলো বাইশে জুলাই দু হাজার চব্বিশ সকাল নয়টা উপস্থিত থাকতে হবে। সেঞ্চুরি মোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, কেন্দ্রীয় বাস টার্মিনাল, চারমাথা, বগুড়া, বাংলাদেশে। মোবাইল নাম্বার দেওয়া আছে এবং আপনি মোবাইল নাম্বার যোগাযোগ করতে পারেন এবং আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার কাজ করার মন মানসিকতা থাকতে হবে কিন্তু। এবং সরাসরি ইন্টারভিউয়ের সময় আপনাকে কী কী সঙ্গে আনতে হবে? বায়োডাটা, তারপরে হচ্ছে স্টুডিও থেকে প্রিন্টেড সম্প্রতি এক কপি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতা মূল সনদপত্র সহ সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতা সনদপত্র যদি থাকে তাহলে আপনি সেটা নিতে পারেন। ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন ফটোকপি, উল্লেখিত ঠিকানা উপস্থিত হওয়ার জন্য তারা এখানে অনুরোধ করতেছে। এবং প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদেরকে তাত্ত্বিক ট্রেনিং ও ফিল্ড ট্রেনিং প্রদান করবে। তবে ট্রেনিংয়ের পর নির্বাচিত প্রার্থীদেরকে কোম্পানির নিয়ম অনুযায়ী পোস্টিং দেওয়া হবে এবং ইন্টারভিউ ও ফিল্ড ট্রেনিংয়ের জন্য কোনো টিএডিএ প্রদান করা হবে না। এবং বাংলাদেশের যে কোনো জেলা আপনাকে কাজ যে কোনো জেলা প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। তবে কর্তৃপক্ষ কর্তৃপক্ষ যে কোনো সময় নিয়োগ বাতিল, সংশোধন বা পরিবর্তন করার ক্ষমতা এখানে তারা সংরক্ষণ করে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এই নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজখবর নেবেন, খোঁজখবর নিয়ে তারপর কিন্তু আপনারা সাক্ষাৎকারে উপস্থিত হবেন। আর এইরকম প্রতিদিন চাকরির খবর খবর পেতে আমার চ্যানেল ও পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।